স্কিন পরিষ্কার রাখার জন্য একটা ভালো স্ক্রাব আমাদের প্রত্যেকের প্রয়োজন। তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা স্কিন হোয়াইটনিং স্ক্রাব শেয়ার করব, যেটা একবার ব্যবহারই তোমার স্কিন অনেকটাই ফর্সা হয়ে যাবে। এর আগে বলে দিই, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. যদি ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না। তবে চলো এই স্ক্রাবটা তৈরি করতে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 থেকে 3 চামচ মতো চিনি। আমি এখানে নর্মাল প্লেন চিনি ব্যবহার করছি। এবার নিয়ে নেব হাফ কেটে রাখা লেবুর রস, এখানে কিন্তু অতি অবশ্যই লেবুর রস দেবে। এবার দেবে ভিজিয়ে রাখা চালের জল, মানে রাইস ওয়াটার। আমি ওভারনাইট চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফেস ওয়াশ। তুমি তোমার পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। 2 থেকে 3 চামচ এর মধ্যে আমি বেসন দিচ্ছি। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening scrub. এবার এই স্ক্রাবটা তোমার স্কিনে দুর্দান্ত ওয়ার্ক করতে পারে যদি তুমি এটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করো। আমি এর মধ্যে চিনি দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করার সাথে সাথে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস আর ডেড স্কিন সেলগুলোকে স্কিন থেকে বের করে দেয়। তার ফলে আমাদের স্কিন অটোমেটিক সফট আর মোলায়েম হয়। একই সাথে এর মধ্যে বেসন দিয়েছি, যেটা ডিট্যান করতে হেল্প করে। এর ফলে আমাদের স্কিন অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখায়। একই সাথে লেবুর রস দেওয়া আছে, যার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোনের মতো সমস্যা চলে গিয়ে স্কিন কিন্তু ভেতর থেকে অনেক বেশি গ্লো করে। তবে আর দেরি কিসের, আর মার্কেটে নামি দামি ব্র্যান্ডের স্ক্রাব ব্যবহার করার কোনো প্রয়োজন নেই যদি তুমি এই স্ক্রাবটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো। এর মধ্যে আমি ফেস ওয়াশ দিয়েছি, যেটা আমাদের স্কিনকে আরও ভালোভাবে পরিষ্কার করবে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, মানে ডাবল ক্লিনজিং করবে। তাই খুব ভালো করে পুরো মুখে এটাকে থিক লেয়ারে লাগিয়ে নাও। তারপর 2 থেকে 3 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিন আগের থেকে কতটা ব্রাইট লাগছে। এর মধ্যে আমি রাইস ওয়াটার দিয়েছি, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, সুদিং রাখবে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে দেবে। এটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা সকলে ব্যবহার করতে পারি। শুধু মুখে কেন, ঘাড়ে, গলায়, পিঠে এটাকে তোমরা ব্যবহার করতে পারো। দেখবে খুব সুন্দর এটা ডিট্যান করছে, একই সাথে যে কটা কালো দাগ আছে সেগুলো কিন্তু খুব সহজে ফেড হয়ে যাবে। হালকা হাতে কিন্তু তোমাকে স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে, যাতে স্কিন থেকে সমস্ত ডেড স্কিন সেল রিমুভ হয়ে যায়। আর দেখবে ডেড স্কিন সেল রিমুভ হয়ে গেলে অটোমেটিক আমাদের স্কিনটা ভীষণই সফট লাগে, মোলায়েম লাগে আর গ্লো করে।
খুব ভালো করে হালকা হাতে রাব করে নেওয়ার পর একদম প্লেন ঠান্ডা জল দিয়ে ওয়াশ করবে। আশা করছি তোমরা অন ক্যামেরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে স্কিনের মধ্যে কতটা একটা গ্লোয়িং ভাব লাগছে, আর স্কিন কিন্তু ভীষণই সফট আর মোলায়েমও হয়ে গেছে। এরকমই একটা চকচকে উজ্জ্বল ত্বক পেতে বাড়িতে বসে এই স্কিন হোয়াইটনিং স্ক্রাবটা একবার ট্রাই করে দেখো, যেটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুটেবল হওয়ায় আমরা এটা গরমের দিনে প্রত্যেকে ব্যবহার করতে পারি। আর হ্যাঁ, অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, তবেই কিন্তু এর বেস্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে। দেখবে স্কিনের মধ্যে পুরনো গ্লো ফিরে এসছে, মুখে যে গোটা কালো দাগ আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে ফেড হয়ে যাবে এই স্ক্রাবটা ইউজ করলে।